নবীগণের বৈশিষ্ট্য দশটি পৃথিবীর সকল নবীর বৈশিষ্ট্য দশটি এক দাড়ি ছেড়ে দাও ইচ্ছে মতো বড় হবে দই মোচ কেটে ফেলো ব্লেড ব্যবহার করা হবে না মোচ কাটতে হবে মোচ থাকবে দেখে পুরুষ মনে হবে দাড়ি আর মোচ চেঁচে ফেলতে ওকে বেটি ছেলে বেটি ছেলে মনে হবে মহিলা মানুষ তখন তার উপরে অভিশাপ হবে দাড়িও নাই মুচও নাই তখন ওর নারী তারপরে অভিশাপ তারপরে অভিশাপ তারপরে পুরুষ মনে হবে আর পুরুষত্ব শক্তি কমবে না তখন নারী বুঝতে পারবে ওই বোকা মহিলা তো বুঝেনি তাই দাড়িকে খারাপ মনে করছে ও যদি বুঝতে পারতো যে দাড়ি থাকলে পুরুষত্ব শক্তি বাড়ে তাহলে তো বলতো না তুমি আরো দাড়ি রাখো তুমি আরো দাড়ি রাখো তুমি আরো দাঁড়িয়ে রাখো ও তোর বুঝেনি ধর্মের ব্যাপার দুই বগলের লুম উঠিয়ে ফেল নারী পুরুষ একই হুকুম ব্লেড চলবে না নবীগণের বৈশিষ্ট্য তিন চার নখ কেটে ফেল নবীগণের বৈশিষ্ট্য যত পুরুষ নারী আছেন বিছানে ঘুমাবেন না আগে নখ কাটবেন তারপরে এই ছিলাই দোকানে চা করছো তোমার নখ বড় কেন তুমি আর সরম পাওনা তুমি মুসলমানের বাচ্চা নখ বড় কেন তুমি আজকে কেটে ঘুমাবা উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছে কেন তোমার বাপ দেখে না তোমার মা দেখে না দুনিয়াতে এমনি আছে নাকি বাপ নাই তোমার মা নেই তোমার খারাপ লাগে তোমাকে খারাপ লাগে শুনতে খারাপ লাগে কেন তোমার বাপ আছে তো তোমার নখ বড়ো কেন তোমার মা আছে তো তোমার নখ বড় কেন কিসের তোমার বাপ মা তোমার বাপ উপার্জন করবে গার্মেন্ট সে সেই জন্য তোমার বাপ আর তোমার মা তেল বেশি করে দিয়ে ভাত রান্না করে দিবে তরকারি সেই জন্য ও মা না রান্না করতে কাজের মেয়েও পারে কাজের মেয়ে বলতে পারে না এই নখ কাটো তোমার মা বলতে পারে এই নখ কাটো এ মেয়ে এক তোমাকে বলছি তুমি যদি নখ রেখে ঘুমাও তুমি আমার বক্তব্যের সাথে মোনাফেকি করেছ এ মেয়ে তুমি যদি আজ রাতে নখ রেখে ঘুমাও তুমি আমার বক্তব্যের সাথে মুনাফেকি করেছ তোমার এখানে বক্তব্য শুনতে আসা ঠিক হয়নি তুমি আমার বক্তব্যের সাথে মুনাফেকি করো না নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টান চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম ব্লেড ব্যবহার করা যাবে না এ কথা মিথ্যা যা দিয়ে সম্ভব যেভাবে সহজ সেভাবেই পরিষ্কার করবে নারী পুরুষ একই হুকুম যেটা বলতে যাচ্ছিলাম একাধিক সেই হাদিস দাড়ি ছেড়ে দিতে হবে তিরমিজিতে একটা হাদিস আছে জাল হাদিস আল্লাহর নবী তার দাড়ির দুই পাশ থেকে এবং সামনে থেকে কেটে ছোট করতেন ওটাও হাদিস এটাও হাদিস বুঝাতে পারলাম না আমি কি বুঝাচ্ছি তা বলতে পারেন বুঝতে পারেন মনে হয় তার মানে দাড়ি রেখে দিতে হবে এটা বোখারি মুসলিমের সহি হাদিস আর দাড়ি কেটে ফেলতে হবে নবীও কাটতেন এটা কোন হাদিস জাল হাদিস এটা মানুষে বসে বসে বানালছে বুঝতে পারলেন না মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন মহিলার দিকে লক্ষ্য করা যাবে না আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব। তখন আল্লাহর নবী বললেন তুমি তোমার মুখটা তার তার থেকে সরিয়ে নিবা মানে টিভির পর্দার দিকে তার খবর শোনা যাবে না কোনো মানুষ যদি টিভিতে খবর শুনতে চায় তাহলে তাকে এভাবে বসতে হবে রঙমাখানা প্রতিদ্যালয়ের মেয়ে টিভির পর্দাতে এসে বক্তব্য দিচ্ছে আপনি তার দিকে চোখ রেখে আছেন তখন আপনি পরেজগার ছি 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 একটু লজ্জা লাগে না একটু সরম হয় না একটু হায়া লাগে না পড়ে মাথায় টুপি দিয়ে থাকে একটু বেটা তাহার সরম করা দরকার খারাপ লাগছে খারাপ লাগবে কেন বসেন কেন বসবেন কেন আপনি বলেন যে আমি খুব ভালো মানুষ বলেন দেখি বলেন আপনি ভালো মানুষ আপনি বলেন দেখি রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে নামে যাবে না ও জান্নাতে যাবেই যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে বেগানা নারী অপর নারীকে দেখে চোখ নিচু করে যে সে জান্নাতে যাবে আমি বলিনি মোহাম্মদ সুল্লা সাল্লাম বলেছেন এক শ্রেণীর মানুষকে আমি জান্নাতে নিয়ে যাব কিভাবে নিয়ে যাচ্ছে তা আমার ব্যাপার সেই পুরুষ যারা অপর নারীকে দেখে চোখ নিচু করে তাহলে একাধিক হাদিস নারীর দিকে দেখা যাবে না আর একটা হাদিস আছে আল্লাহর নবী বলছেন কেউ যদি সুন্দরী মেয়ের দিকে তাকায় তাহলে চোখের পাওয়ার বেড়ে যাবে হাদিস জাল এদেশ একটা বই পাওয়া যায় বক্ত পরিচয় দেখুন কিনে দেখুন ওটাও হাদিস এটাও হাদিস মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সলাতের সালাম হচ্ছে সলাৎ শেষ হচ্ছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবু দাউদে একটি হাদিস আছে সালামের বৈঠক বিষয়ে বায়ু ছেড়ে দিলেই সালাম হয়ে যাবে আসসালাম আলাইকুম হামদুল্লাহসাল্লাম আলাইকুম দেখব বলা লাগবে না মানুষের বানানো প্রায় তিন লক্ষ হাদিস আছে আমি আব্দুল হাজাকিনী সব দশ হাজার হাদিস রেখেছি আপনাকে দেখানোর জন্য টাকার গায়ে লিখা আছে চাহেবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে আমি আব্দুল্লা জাকবিন ইসুব দশ হাজার জাল জয়ীফ হাদিস আপনাকে দেখানোর জন্য প্রস্তুত রয়েছি হাদিস যে জাল হয় তার আপনাকে দু একটা দেখালাম ফাজায়েল আমল বইয়ে বয়ে আছে যে আদম ভারত থেকে ষাট হাজার বার হজ করতে গেছে তাহলে তার বয়স হতে হবে ষাট হাজার বছর একেবারে নগদ মিথ্যে ফাজায়েল আমলে বইয়ে লিখা আছে এমন ভাবে জিকির করবে দেখে যেন মানুষ বলে পাগল আপনাদের এখানে যে বট গাছ আছে বট গাছে এখন এখানে সম্মেলন হয় যারা দেখেছেন তারা নারী পড়ে করতে করতে যারা বাস্তব দেখেছে তারা বলছে যে না এটা রাখা যাবে না পীর মরিদির কোন নীতি রাখা যাবে না যে কোনো মূল্যে এলাকা থেকে উঠাতে হবে যে কোনো মূল্যে কথা দিয়ে উঠান ইটিয়ে উঠান অসম্ভব আলাদি সুর্দোষিত এলাকায় এরকম জিকি রাজকার মিথ্যা নারী পুরুষ একাকার হয়ে হতে পারে না অসম্ভব যে কোনো মূল্যে ঠেকাতে হবে যে কোনো মূল্যে আপনি প্রস্তুত থাকুন আলাহাদি সুর্ধোষিত এলাকায় এরকম মিথ্যে ঝিকির হবে এটা হতে পারে না ধর্মের নামে মিথ্যে ঝিকির চিৎকার করে হতে পারে না এই মাটিতে জিকির হবে লা লাহে লালা চুপে আপনাকে কথা প্রসঙ্গে একটু দেখালাম আল্লাহ ভরসা আল্লাহ ভরসা একটু সিদ্দিক আল্লাহ বলেন আমি আল্লাহর নবীর সাথে আছি তারও একটু আগে বলি এক মিনিট এক খেলে চেয়ে থাকবেন মন খারাপ অবকার সিদ্দিক হিজরত করে চলে যাবেন পালিয়ে যাবেন আল্লাহ রসুল বলছেন অবকার তুমি একটু থামো আমাকেও যাওয়া লাগতে পারে তখন আউবাকার সিদ্দিক বুঝলেন তাহলে দুইজনের একসাথে হিজরত হবে এবার আউব্বাকার সিদ্দিক দুইটা উটের প্রস্তুতি নিলেন আর বক্তা বলছেন যে সেদিন থেকে আউবাকার সিদ্দিক রাজি আল্লাহ দরজায় দাঁড়িয়ে থাকলেন কখন আল্লাহ নবী বলবেন কখন রেডি হ্যাঁ তাই তিনি রেডি আছেন এগুলো সব মিথ্যে কথা তখন উনি বুঝলেন যে আমাকে বের হতে হবে দুইটা উট রেডি হঠাৎ একদিন দুপুরের সময় আয়সারাজ জালাতন বলছেন আমার বাপ মা খালি দিন খালি দিন ধর্ম খালি দিন ধরব মোহাম্মদ সাল্লাহ আমাদের বাড়িতে সকালে আসেন বিকেলে আসেন সকালে আসেন বিকেলে আসেন ঠিক একদিন দুপুরের সময় এসে বলছেন ঢুকে বলছেন অবাকার সিদ্দিক জি মেয়ে দুটাকে আপনার পরিবারের এদেরকে সরতে বলেন জি না সরবে না কি বলছেন বলেন তার মানে আমি অবাকার সিদ্দিক যেমন আমার মেয়েরও তেমন উনিশ বিশ হবে না আমি বুঝতে পারছি আপনার কথা গোপন কিন্তু আমাকে বলা যেমন আমার মেয়েদের সামনে বলা তেমন কোনো সমস্যা নেই ওটা আয়েসা এটা আসমা বুঝতে পারেননি মনে হয় বাপ যেমন বেটি তেমন অর্ডার হয়ে গেছে চলে যেতে হবে ঠিক আছে বের হয়ে গেলেন গাড়ে শহরে পাহাড়ের মধ্যে আশ্রয় নিলেন গর্তে দিয়াও বাকর সিদ্দিক বলছেন এখানে আপনি থামেন আমি আসছি এখানে আপনি বসেন আমি আসছি ওখানে সব মিথ্যা কথা লিখা আছে যে সব গর্তগুলিকে গর্ত সিদ্ধিক ছিদ্রগুলো বন্ধ করছিলেন সাঁপ তাকে দংশন করতে পারে তাই মিথ্যা বক্তব্য লিখা আছে মিথ্যা বইয়ে লিখা আছে যে একশো বছর তিনশো বছর পঞ্চাশ বছর থেকে একটা সাপ গর্তে ঢুকেছিল একদিন মোহাম্মদ সাল্লাম এখানে আসবেন তাকে দেখব এই জন্য এবার সব গর্তগুলো বন্ধ করলেন আবকার সিদ্দিক মাত্র একটা গর্ত খালি আর কাপড় নেই তখন গর্তের মুখের উপরে পা দিলেন এবার সাপ দেখছে গর্তের মুখ বন্ধ তাহলে আমি কিভাবে মোহাম্মদকে দেখব তো দংশন করলেন বিষে কালো হয়ে গেল চোখের পানি ঝরে মোহাম্মদ সাল্লাহার উপরে ঝরল মোহাম্মদ সোল্লাহ সাল্লামের ঘুম ভেঙে গেল তিনি বলছেন তোমার এই রিপুর্ণ অবস্থা বলে আমাকে সাপে দংশন করেছে দেখি কোথায় এই যে এখানে একটু থুথু দিয়ে লিচ্ছি এগুলো মিথ্যে কথা এই ওরা নগদ মিথ্যে ওই গর্তের মুখের উপরে ঘুঘুর ডিম দেওয়া আছে ঘুঘু মানে মাকুরসার জালে ঘুঘু ডিম দিয়েছে একবারে নগদ মিথ্যে কথা মিথ্যার নগদ প্রমাণ আবাকার সিদ্দিক রাজি আল্লাহ তালাহ বলছেন কুলতলি নবী সাল্লাহ আলি সাল্লাম আমি আল্লাহর নবীকে বলছেন আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী ওরা যদি কেউ পায়ের দিকে দেখে ওই যে ওরা ওরা যদি কেউ পায়ের দিকে দেখে লাভ সরা না তারা আমাদেরকে দেখে নিবে তখন আল্লাহ রসুল বলছেন মা আপনি কি মনে করেন আপনি কে মনে করেন আমরা দুইজন আল্লাহ আমাদের তৃতীয় জন আল্লাহ অসম্ভব ওরা আমাদেরকে দেখতে পারে না লা তাহা মা আপনি চিন্তা করবেন আল্লাহ আমাদের সাথে আছেন আপনি কি মনে করেন আমরা দুইজন তৃতীয় জন আল্লাহ আল্লাহ ভরসা দেখেন আল্লাহ ভরসা ফেরাউন পিছে পিছে ছুটে যাচ্ছে মৌসালাহ সালাম আগে আগে পালিয়ে যাচ্ছেন সামনে কুলজুম সাগর ডানে ফেরাউন বামে ফেরাউন, পিছে ফেরাউন, সামনে সাগর সঙ্গী সাথে বলছেন আমরা বন্দি আমরা আটকা পড়েছি আমরা বন্দি আমরা আটকা পড়েছি তখন সালাম বলছেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না বলেন কি কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না আমার সাথে আমার প্রতিপালক রেছেন সাহায্যীতির আমার পথ দেখাবেন কোনো পথই নাই কোনো পথই নাই বাঁচার কোনো পথই নাই ডানে ফেরন বামে ফেরন পিছনে ফেরোন সামনে সাগর মোসালাম বলছেন কখনো নহে অসম্ভব হতে পারে না আল্লাহ আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন আল্লাহ ভরসা বুঝতে পারছেন না এর নাম আল্লাহ ভরসা দেখেন গাল্লা খাতে সব দরজা জুলাইখা বন্ধ করে দিল জুলাইখা সব দরজা বন্ধ করে দিয়ে বলছে হাই তালাক এইসব তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও তখন সব বলছেন মা আমি আল্লাহর কাছে আশ্রয় চাই বলো কি তুমি বলো কি তুমি এর ব্যাসনাম সয়া আরে তোমার স্বামী আমার মালিক তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন ভালো খেতে দিয়েছেন আমি অন্যায় করতে পারি না তোমার সাথে আমি অন্যায় করতে পারি না এই বলে ইসোফ সালাম দৌড় দিয়ে পালাতে চাইলেন পিছন দিক থেকে জুলাইখা জামা জামা টেনে ধরল আগে আগে বের হয়ে যাচ্ছেন ইসব পিছনে পিছনে যাচ্ছে আগে আগে যাচ্ছেন ইসব পিছনে পিছনে যাচ্ছে জুলাইখা যখনই বের হলেন তখনই সামনে হলো জুলাইখার স্বামী এক জায়গায় তিনজন এইসব জুলাইখা জোলাইখার স্বামী দেখে জুলাইখা কথা উল্টে দিল জুলাইখা বলল এ দেখেন এ দেখেন এ দেখেন যাকে আপনি লালন পালন করেন দেখেন তার চরিত্র কত খারাপ সে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চাই এর কি শাস্তি হতে পারে আরে আপনি দেশের বাদশা কি শাস্তি উল্লেখ করবেন আমি জুলাইখা বলছি ওকে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হলো বারো বছর পরে সরকারের পক্ষ থেকে লোক এসেছে এইসব আপনাকে সরকার ডেকে পাঠিয়েছেন আপনি বের হন জেল থেকে তখন ইসব বলছেন যাক সরকারকে বলো এইসব জুলে জেল থেকে বের হবে না যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিয়েছে আমি জুলাইখা বলছি আমি অন্যায় করেছি এইসব অন্যায় করেনি ঈশব এখানে সত্যবাদী আমি মহিলা এই কথা জাতির সামনে ঘোষণা না দেওয়া পর্যন্ত আমি ঈশব জেল থেকে বের হব না আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি কোনোদিন কোনো মেয়ে মানুষের সাথে মোবাইলে গল্প করো না মেয়ে মানুষ তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে ধ্বংস করবে এই যে দেখো এই যে দেখো মেয়ে মানুষ হ্যাঁ বাটা তিন মিনিটের মধ্যে এক মিনিটের মধ্যে কথা উল্টে দিবে তুমিও যাওয়া জাহান নামে তোমার বাপও যাবে তোমার বংশও যাবে কারোর মান সম্মান রক্ষা হবে না এ দেখো জুলাই খা দেখো জুলাই খা জুলাই খা বলছে এই যে এ যা দেখেন আপনি যাকে খাওয়ার দিচ্ছেন লালন পালন করছেন সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায় হলো এটা ঠিক হলো আপনি কি করবেন তার আরে আপনি কি করবেন আমি জুলাইখা বলছি ওকে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে তুমি যার সাথে প্রেমের গল্প করছো কথা উল্টে দিতে পারে তখন তোমার কি হবে তুমি বুঝতে পারছো না আজ থেকে আর দিন কোনো মেয়ের সাথে কথা বলো না তোমাকে আবারও বলছি তুমি তোবা করে উঠবে উঠার সময় বলবে আস্তা ঘুরে অত বিলাই হে আমি তোবা করছি জীবনে আর কোনোদিন তার সাথে কথা বলবো না ইনশাল্লাহ এই ছেলাই তোমাকে আরো একটা বলে দিচ্ছি তুমি এদিকে খেয়াল করো তো আজকে এখানে তোবা করে উঠেছো গিয়ে রাত্রে ঘুমাতে যাচ্ছ মোবাইলটা লক করে দিয়েছ দেখভা দু এক মিনিট পরে ধীরে মোবাইল হাতটা মোবাইলে চলে গেল লকটা খুলেছ রিংও দিচ্ছ এই সমতে লাফ দিয়ে উঠে ল্যাপটা দূরে ফেলে দিবা দূরে ফেলে দিয়ে একবারে ঘর থেকে বের হয়ে বলবা নাউজুবিল্লাহ মিন জালেক শয়তানের মুখে লাথি মারি নাউজুবিল্লাহ মিন জালেক এই শয়তান্তর মুখে লাথি মারি আর এই পা পাটা মাটির উপরে রেখেবে তুমি এই করব ঘসবা তোর মুখে লাথি মারি তোর মুখে লাথি মারি তোর মুখে লাথি জালেক তুমি দু এক মিনিট করো দেখবা তুমি স্বাভাবিক হয়ে গেছো ঠিক সারারাত আরও তোমার কাছে আসবে না তুমি যে তোবা করে গেছো জন্য তোমার ঘরে খালি শয়তানে এমনভাবে ভাবে ভিড় লেগেছে তুমি দেখলে অজ্ঞান হয়ে যাবে শয়তানের কাজ ইহুদির কাছে নেই শয়তান জানে যে ইহুদি জাহান নামে যাবে শয়তানের কাজ খ্রিস্টানের কাছে নাই ইহুদি শয়তান জানে যে খ্রিস্টান জান্নাতে যাবে শয়তানের কাছে হিন্দুদের কাছে নাই শয়তান জানে যে ওরা জাহান্নামে যাবে স্কুল কলেজ থেকে শয়তান চলে এসেছে কেন যুবক যুবতীর উরু রানের উপরে মাথা দিয়ে বসে আছে তখন শয়তান বলছে তাহলে আমি আর কী করবো আমি তো এটা করাতাম তো ওরাই যখন করছে তখন আমি যাই তো এখন আমি যাবো কোথায় যে বলেছে আর কোনোদিন প্রেমের গল্প করব না তোর সাথে তো করছি আমার কাছে ওখানে তোকে আজকে রাত্রে ঠগাবোই ঠগাবো তোকে আমি দেখে ছেড়ে দেবো এই কথা তোমার সাথে বাজি লেগেছে তোর সাথে বাজি লেগেছে বাজে ছেলে তোমার সাথে বাজি লেগেছে ইবলিশ যখন ইবলিশকে আল্লাহ বলেন আদমকে সিজদা করলি না কেন তখন ইবল বলছে আমি সিজদা করবো মানে আদম মাটির তৈরি আমি আগুনের তৈরি তাকে কেন সিজদা করব তখন আল্লাহ বলছেন সর সর এখান থেকে সর দূর হ তখন ইবলিস বলছে হ্যাঁ দূর হয়ে যাব তবে আমাকে একটা ক্ষমতা দিতে হবে কি আজীবন বেঁচে থাকব ঠিক আছে দিলাম আরেকটা আদমের ছেলে মেয়েকে দেখে ছেড়ে দেবো কিভাবে জান্নাতে যায় আমি যাব জাহান্নামে আর ওরা যাবে জান্নাতে আমি ওদের দেখে ছেড়ে দেবো কিভাবে জান্নাতে যায় তাহলে কথোপকথন মুখামুখি কার সাথে হচ্ছে আল্লাহর সাথে কার ইবলিশ আল্লাহর সাথে চুক্তি করেছে তোমাকে দেখে ছেড়ে দিয়ে তুমি কেমনে জান্নাতে যাও যার জন্য তুমি তোবা করার সাথে সাথে তোমার ঘরে এসে ঢুকেছে আরেক মিনিট দেখো এক মিনিট এদিকে দেখো এদিকে আদম জি ফল খাবেন না যেমন বলেছেন ফল খাবেন না আমি ভালো মানুষ আপনি আমার কথা শোনেন আমি উত্তম পরামর্শ দাদা আমি ভালো মানুষ আপনি আমার কথা শোনেন তারপর আর নাই হাওয়া কি করা যায় হাওয়া কি করা যায় তা হাওয়া বলছেন খাও না তুই যখন বলছে তো সে ভালো মানুষ কি করি আবার চলে এসেছে আরে আমি ভালো মানুষ আমার কথা শোনেন আল্লাহ আপনাকে জান্নাতে রাখবেন না সেই জন্যই কথা বলেছে আপনি খান জান্নাতে থাকবেন আমি খুব ভালো মানুষ আমি কল্যাণ কামনা করি আপনার কল্যাণ কামনা করি তারপর আর নাই হাওয়া কি করা যায় খান না বলছে তো ভালো মানুষ এভাবে বলতে বলতে খেয়ে নিয়েছেন যেমন খেয়েছেন তেমনি আল্লাহ বলছেন আমি নিষেধ করলাম যে নিষেধ করলাম যে আমি তখন দুজন মিলে বলছে আমাদের তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হব আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা পাপিদের অন্তর্ভুক্ত হব মরা পর্যন্ত দুইজনের কথা বলেছে মরা পর্যন্ত আর সব নিজের ছেলে মেয়েকে বলে গেছেন আপনাকে বলেছেন আপনি কি বলবেন কে বলেছেন আমার বাপ বলেছেন বলেছেন কে আপনার বাপ বলেছেন কে বলেছেন বলেন তো দেখি আদম সালাম বলেছেন অতএব আমাকে আপনাকে বলতে হবে খুব শয়তান ও হলো শয়তান এইবার আপনাকে খালি যদি কথা বলিয়ে দিতে পারে মেয়েটার সাথে বেটা তো কোথায় গেলো রে তোর এই বেটা তোর তোমা কোথায় গেল ঠিক করেছিস তুই রে ব্যাটা তুই কথা বলেছিস আমি এটা চাচ্ছিলাম বাস থাকে বারাম যাই যার জন্য একবারে লাথি মারবে তুমি তার মুখের উপরে তোর মুখে লাথি মারি তোর মুখে লাথি মারি নজুবিল্লাহমিন জালে নজুবিল্লাহমিন জালে আস্তাফুল্লাহ তো আমি তোবা করলাম আবার এই কথা বলছি কেন আল্লাহ ভরসা দুই এক মিনিট বেশি নয় এই ছেলে বস সম্মানিত দিনী ভাইবন এই দুই তিনটা হাদিস কয়েক মিনিট ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাউন্নাকুম তাতাওাক্কালুনা আলাল্লাহি হাক্ক তাওয়াক্কুলহি পৃথিবীর মানুষ তোমরা যদি সত্য সত্য আল্লাহর উপরে ভরসা করো লা তুম তাহলে তোমাদের রুজি দেওয়া হবে কমায় যেমন পাখিকে রুজি দেওয়া হয় তা না সকালে পাখি খালি পেটে আসে বিকালে পাখি ভরা পেটে যায় পাখি কি গতকালকে খাদ্য জমা করে গেছিল তা আজকে সকালে খালি পেটে আসেনি এখন বিকালে কিভাবে যাচ্ছে ভরা পেটে যাচ্ছে আল্লাহর নবী বলছেন তোমরা সত্য সত্য আল্লার ওপর ভরসা রাখো পাখিকে যেমন খেতে দেওয়া হয় তোমাকে দেওয়া হবে আবহাওয়ার আর জিয়াল্লা আহ তা আলা বলেন নবী কালীম সাল্লাল্লাহ আলিসালাম বলেছেন আমারও মতের সত্তর হাজার মানুষ হিসেব ছাড়াই জান্নাতে যাবে তিনটি গুণ আছে যাদের এক লাহেশতার কোনা যারা ফুক করে না দুই অলায় এত তাই যারা অশুভ ফল গ্রহণ করে না কার যে মুখ দেখে আসলাম কাজী হলো না কোন মহিলার যে মুখ দেখলাম এর নাম অশুভ ফল গ্রহণ করা তিন ওয়ালা এতা যারা আল্লাহর উপরে ভরসা করে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে কোনো হিসাব নিকাশ নাই আর একটা কথা আমাদের নবী মোহাম্মদ সাইসাল্লাম বলেন ওয়া দানি রব্বী আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে আমার উম্মাতের সত্তর হাজার মানুষকে তিনি জান্নাতে দিবেন হিসাব হবে না তারপরে বলছেন মায়কুল্লা আলমিন সাবুন আলফ সত্তর হাজারের প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার সত্তর হাজারের প্রত্যেক হাজারের এরপরে বলছেন আমার সাথে চুক্তি হয়েছে সালাসা মিন হাসায়ত রব্বি আমার প্রতিপালক জাহান নাম থেকে তিন অঞ্জলি মানুষ বের করে জান্নাতে দিবেন আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জান্নাত থেকে জাহান নাম থেকে বের করে জান্নাতে দিবেন আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন এই হাদিসকে সামনে রেখে ডক্টর শহীদুল্লাহ রাহে মহল্লা বলেছিলেন মাওলানা আব্দুল কায়ল আব্দুল্লাহল কাফিয়াল কোরাইশিকে জনাব মৌলানা আবদুল্লাহ কাফিয়াল কোরআসি সরেন আল্লাহর হাত কি ছোট আল্লাহর হাত তো জাহান নামের চেয়ে অনেক অনেক বড় যখন আল্লাহ অঞ্জলিতে করে জাহান নাম থেকে মানুষ বের করবেন তখন তো সবই মানুষ চলে আসতে পারে ফেরাওনও তো আসতে পারে মহারানা আবদুল্লাহ কাফিয়াল কোরআসি রাহেমাহুল্লাহ বলেছিলেন জনাব আপনি ঠিক বলেছেন আল্লাহর হাত জাহান নামের চেয়ে অনেক বড় এ কথাই ঠিক মহানা সাহেব ডক্টর সাহেব আপনি ঠিক বলেছেন আল্লাহর হাত জাহান্নামের নামের চেয়ে বড় এ কথাই ঠিক তবে আপনি মনে রাখবেন জুনাব অন্তরে ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার অন্তরে ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার মূর্তি পূজা করে যারা কবর পূজা করে যারা তাদের অন্তরে ইমান নেই রবি ঠাকুর যতবার বলছে ওমা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর কালিমাকে বলছে ও কালীমা তোমার আকাশ তোমার বাতাস এই ছেলে এই বিবেচনা করে বেঁচে থাকার চেষ্টা করো আমি আব্দুর রাজাক বিন তোমাদের দিনই ভাই আমি মানুষ হিসাবে ভুলের ঊর্ধ্বে নই তবে প্রাণপণে চেষ্টা করি সঠিক বলার দেশবাসীর কাছে এলাকাবাসীর কাছে কালনিবাসীর কাছে আন্তরিকভাবে দুয়ার দরখাস্ত রেখে জামিয়া সালাফিয়া হাঁটাবো হাটাব জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া পবা রাজশাহীর জন্য আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ রেখে সামনে বৃহস্পতিবার আর শুক্রবার মার্চের পাঁচ ছয় সকলে উপস্থিত হবেন এই জোরালো দাবিও দেওয়া রেখে আল্লাহর উপরে ভরসা করে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা নেওয়ার জন্য অনুরোধ জানিয়ে যারা ব্যবস্থাপনা করেছেন তাদের জন্য আন্তরিকভাবে দোয়া কামনা করে ও মাসুম আছে ও লেখানি বই আছে আবদুল্লার বই এগুলো মিন্নাতুল বাড়ি এদেশে বোখারির ব্যাখ্যা ব্যতিক্রম একটু আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমের জন্য দোয়া করবেন আর ওই মিন্নাতুল বাড়িকে রেখে যাবেন না আর ওই মাসিক আলিতে সাম পত্রিকা আছে যাতে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে আর উপদেশ বইটা দেখছি ওই বইয়ে আছে আল্লাহ ভরসা আমার জীবনের সব কথা লিখা আছে উপদেশ বইয়ে আল্লাহ ভরসা সকল দিনই ভাই বোনকে বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি স্টেজ থেকে বিশেষভাবে আবদুল্লাহর এই ব্যতিক্রম বই মিন্নাতুল বাড়ি বড় লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরিবার বিশেষভাবে উপদেশ বিশেষভাবে মিন্নাতুল বাড়ি ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা